আমরা অনেকেই ফেসবুকে নিজের কন্টেন্ট ক্রিয়েট করা সত্ত্বেও ফেসবুক আমাদের কপিরাইট ইস্যু দিয়ে মানিটাইজেশন দিচ্ছে না। এটার কি কারণ? আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন, ফেসবুক আমাদেরকে সবসময় নিজের কন্টেন্ট তৈরি করতে বলে নিজে থেকে। তো আমরা অনেক সময় নিজের কন্টেন্ট তৈরি করতেছি, কিন্তু আমরা তো আর সারা পৃথিবীব্যাপী সবার সাথে আর আলাপ আলোচনা নাই, সবার সম্বন্ধে আমরা জানিও না। হয়তোবা কোনো একটা কন্টেন্টের সাথে আমাদের কন্টেন্টটি মিলে গেছে, যার কারণে ফেসবুক কপিরাইট দিয়ে দিছে। তো কিভাবে বুঝবেন আপনার কন্টেন্টের সাথে কোনো কন্টেন্টের মিল আছে কিনা, অর্থাৎ কপিরাইটের লঙ্ঘন আছে কিনা, সেটা কিভাবে বুঝবেন? আর এই বিষয়টা নিয়েই আজকের ভিডিও, তো বিস্তারিত দেখতে থাকুন। প্রথমে আপনাকে কি করতে হবে, ফেসবুক যে আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটা ওপেন করে নেবেন। তারপরে আপনার পেজে চলে যাবেন, উপরে দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন অথবা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন সহায়তা, সেটিংস। তো সেটিংসে না, সহায়তায় আপনি ক্লিক করে দিবেন। সহায়তায় যখন আপনি ক্লিক করবেন, অতঃপর আপনি পেয়ে যাবেন হচ্ছে সহায়তা ইনবক্স। আর অন্য অন্য অপশন আছে সেগুলোতে না, সহায়তা ইনবক্সে ক্লিক করার পরে অন্যের সম্পর্কে রিপোর্ট এবং আপনার অ্যালার্ট। তো আপনার অন্য সম্পর্কে রিপোর্টে না, আপনার অ্যালার্টে ক্লিক করবেন। আপনার অ্যালার্টে ক্লিক করার পরে যদি আপনার কোনো কপিরাইট থেকে থাকে তাহলে এখান থেকে জানতে পারবেন। যেহেতু আমার কোনো কপিরাইট লঙ্ঘন নেই, সেহেতু ফেসবুক আমাকে সবুজ টিক চিহ্ন দিয়ে জানিয়ে দিচ্ছে আপনার কোনো লঙ্ঘন নেই। তো এভাবে আপনি জেনে নিতে পারবেন আপনার পেজে আপনার ক্রিয়েট করা কোনো ভিডিও অন্যের কোনো ভিডিওর সাথে, অন্যের করা কোনো কন্টেন্টের সাথে মিলে যাচ্ছে কিনা বা কপিরাইটের লঙ্ঘন আছে কিনা। আর হ্যাঁ, যদি কোনো ভিডিও বা কোনো পোস্ট আপনার কপিরাইটের লঙ্ঘন করে থাকে তাহলে এখানে জানিয়ে দিবে ফেসবুক, আর সেটা সাথে সাথেই ডিলিট করে দিয়ে আপনি কপিরাইট মুক্ত, মানে কপিরাইট লঙ্ঘন থেকে মুক্ত হতে পারবেন। তো যাই হোক, আলোচনা করছিলাম, আশা করছি সকলেই বিস্তারিত বুঝতে পারছেন। তো এখন আপনি এটাকে কিভাবে উত্তীর্ণ হবেন, কিভাবে উত্তীর্ণ হবেন এই সমস্যা থেকে? এই সমস্যা থেকে উত্তীর্ণ হতে হলে আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। অন্যের কন্টেন্টকে কখনোই কপি করা যাবে না। অন্যের কন্টেন্টের কোনো প্রকার সাউন্ড, কোনো প্রকার অংশ আপনার কন্টেন্টের সাথে জুড়ে দেওয়া যাবে না। সম্পূর্ণ A to Z নিজের কন্টেন্ট থাকতে হবে। তো এর পাশাপাশিও আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে যে কোনো কারণে যেন অন্যের কোনো কন্টেন্টের যে মানে তাদের যে কন্টেন্টগুলো আছে এর হুবাহু যেন আপনার কন্টেন্টটা হয়ে না যায়। হুবাহু হয়ে গেলেই কিন্তু ফেসবুক কপিরাইট লঙ্ঘনের মামলায় আপনাকে ফাঁসাই দিবে। আর কপিরাইট লঙ্ঘনের মামলায় যদি পড়েন তাহলে কি হবে জানেন? ফেসবুক এটা বড় বিশাল বড় শাস্তি। ফেসবুক থেকে শাস্তি হচ্ছে আপনার মানিটাইজেশন কখনোই মানিটাইজেশন টুলস ওপেন হবে না। আর যদি মানিটাইজেশন টুলস ওপেন হয়ে থাকে তাহলে ফেসবুক আপনার মানিটাইজেশন টুলস বাতিল করে দিবে। সুতরাং নিজে থেকে
এটা নিলাম।
সবসময় নিজে থেকে নিজের কন্টেন্ট কিভাবে তৈরি করা যায় সেদিকে নজর দিবেন। কখনো অন্যের কন্টেন্টের প্রতি মানে কপি করবেন বা অন্যের কন্টেন্টের কোনো অংশ জুড়ে দিবেন, এই ধরনের চিন্তা ভাবনা ভুলেও মাথার মধ্যে আনবেন না। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সকলেই সতর্ক থাকবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফিজ।